আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ ২৫ আবেগ, এটা নিয়ে আলোচনা করব। এটা রয়েছে তোমাদের বই ৬৮ থেকে ৬৯ পৃষ্ঠায়। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ে ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পরিচ্ছেদ ২৫ আবেগ। মনের নানা ভাব ও আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে, সেগুলোকে আবেগ শব্দ বলা হয়। এই ধরনের শব্দ বাক্যের অন্য শব্দগুলোর সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়ে আলগাভাবে বা স্বাধীনভাবে ব্যবহৃত হয়। যেমন ছি ছি, আহা, বাহ, সাবাস, হায় হায় ইত্যাদি। নিচে বিভিন্ন ধরনের আবেগ শব্দের প্রয়োগ দেখানো হলো। ১. সিদ্ধান্ত আবেগ। এ জাতীয় শব্দের সাহায্যে অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয়। যেমন হ্যাঁ, আমাদের জিততেই হবে, বেশ, তবে যাওয়াই যাক। ২. প্রশংসা আবেগ। এ ধরনের শব্দ প্রশংসা বা তারিফের মনোভাব প্রকাশে ব্যবহৃত হয়। যেমন সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম, বাহ, চমৎকার লিখেছ। ৩. বিরক্তি আবেগ। এ ধরনের শব্দ অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশে ব্যবহৃত হয়। যেমন ছি ছি, এরকম কথা তার মুখে মানায় না, জ্বালা, তোমাকে নিয়ে আর পারি না। ৪. আতঙ্ক আবেগ। এ ধরনের আবেগ শব্দ আতঙ্ক, যন্ত্রণা, কাতরতা ইত্যাদি প্রকাশ করে। যেমন উহ, কি বিপদে পড়া গেল, বাপ রে বাপ, কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা। ৫. বিস্ময় আবেগ। এ ধরনের শব্দ বিস্মিত বা আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে। যেমন আরে, তুমি আবার কখন এলে, আহ, কি চমৎকার দৃশ্য। ৬. করুণা আবেগ। এ ধরনের শব্দ করুণা, মায়া, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করে। যেমন আহা, বেচারার কত কষ্ট, হায় হায়, ওর এখন কি হবে। ৭ নম্বরে আছে সম্বোধন আবেগ। এ ধরনের শব্দ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন হে বন্ধু, তোমাকে অভিনন্দন, ওগো, তোরা জয়ধ্বনি করো। ৮. অলঙ্কার আবেগ। এ ধরনের শব্দ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়। যেমন দূর, একথা কি বলতে আছে, যাক গে, ওসব কথা যাক, ওসব কথা থাক। তো এখন আমরা ৬৯ পৃষ্ঠার অনুশীলনীর নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো সমাধান করব। ১ নম্বর, আবেগ শব্দ কীভাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, স্বাধীনভাবে। ২. অনুমোদন, সম্মতি ও সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে? সঠিক উত্তর ক নম্বর, সিদ্ধান্ত আবেগ। ৩. নিচের কোনটি সঠিক? হ্যাঁ, সিদ্ধান্ত আবেগ, সাবাস, আতঙ্ক আবেগ, আরে করুণা আবেগ, আহা, বিস্ময় আবেগ। এগুলা ঠিক হচ্ছে। আরে হবে কি করুণা আবেগ হবে না, আহা হবে করুণা আবেগ, সাবাস আতঙ্ক আবেগ হবে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, হ্যাঁ, সিদ্ধান্ত আবেগ। ৪. সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? ক নম্বরটাতে, ওহে কি বলেছি শোনো, ঠিক আছে।
৫ নাম্বার, নিচের কোনটি অলঙ্কার আবেগ? শেষেরটা, দূর পাগল, এ কথা কি বলতে আছে? তাহলে আমরা কিন্তু আজকে এই যে ৫টা অনুশীলনীতে প্রশ্ন ছিল এগুলো সমাধান করলাম, প্লাস আমরা হচ্ছে এই পরিচ্ছেদ থেকে কীভাবে এমসিকিউ আসতে পারে সেগুলো দেখিয়ে দিলাম। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ ২৫ আবেগ এর ৬৮ এবং ৬৯ পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।